আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই কথিত সমন্বয়ক টোকাই সার্জিস আলম রাস্তায় রাস্তায় শুয়ে থাকতো, ষাট টাকা চেপ্পল পরে, তারপরে সে টাকা লুটপাট করে পনেরো বিশটা গাড়ি নিয়ে দশ পনেরো কোটি টাকা খরচ করে তার পঞ্চগড়ে শোডাউন দেয়। এই টোকাই সার্জিস আলম এখন বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তোলে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে প্রশ্ন তোলে। সেই ফেসবুকে স্ট্যাটাস দেয় যে বঙ্গবন্ধু নাকি নিজ ইচ্ছায় পাকিস্তানের কাছে ধরা দিয়েছিল যুদ্ধে অংশগ্রহণ না করার জন্য। এই বাটপার, তুই ব্যাঙের ফুটকির মতো ছোট একটা মুখ দিয়ে এত বড় বড় কথা বলস, এই চাপ কি পরে নিতে পারবি? তোর ফ্যামিলি নিতে পারবে? এই কথা যদি জামাত ইসলামীও বলতো বা বিএনপিও বলতো, মনে করতাম যে ক্ষোভ নিয়ে বা তারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, সেই কারণে কথাগুলো প্রতিহিংসামূলকভাবে বলছে। তুই তো লুঙ্গির নিচে ছিলি ছাত্রলীগের, সাদ্দামের পারস নাই ধন আলগাই দিতে যখন সাদ্দাম পঞ্চগড়ে রংপুরে যেত। তোর বাপ ছিল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সভাপতি। তোর মতো ছেলে মির্জাপুরে এই কথা কিভাবে বলে? আমার বঙ্গবন্ধু বলতে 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 মুখের মধ্যে ফেনা উঠে যেত তোর, আমার নেত্রী বলতে বলতে তোর মুখের মধ্যে ফেনা উঠে যেত। এখন তুই বলস বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে না যাওয়ার জন্য নিজ ইচ্ছেই ধরা দিয়েছে, জাতীয় চার নেতার মুক্তিযুদ্ধ স্বীকৃতি বাতিল করে দেওয়ার পক্ষে তুই। তোর মতো বাটপারদেরকে রাজপথে আওয়ামী লীগ আসা লাগবে না। যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি সারা বাংলাদেশে আছে, তারা যদি সঠিক সময়ে মাথায় ঠিক করে নেয় যে আমাদের মুক্তিযুদ্ধ হুমকিতে আছে, মুক্তিযুদ্ধ বলতে বাংলাদেশে কিছু রাখবে না এরা, তখন তারা নেমে তোদেরকে রাজপথে মেরে ফেলবে। এটা কিন্তু লিখে রাখিস। বাড়াবাড়ি ভালো, রাজনৈতিক কারণে কথা বলা ভালো, কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন মানুষ ওভারটেক করে কথা বলা শুরু করে দেয়, তখন বেঁচে থাকাই দায় হয়ে যায়, কাউন্টডাউন শুরু হয়ে যায়। এগুলা রাজনীতিতে কোনোভাবে কাম্য না। ইতিহাস বিকৃতি করা, এভাবে বাটপাড়িমূলক কথাবার্তা বলা। তাই নয় কি তোরা চুনুপুটি হয়ে বাংলাদেশের বিএনপি বলস, আওয়ামী লীগ বলস, এমন কোনো বড় নেতা নাই তাদেরকে তোরা অপমান করছস না, এবং মুক্তিযুদ্ধের যত মোরাল আছে, মুক্তিযুদ্ধের যত অধিনায়ক আছে, যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে মাইনাস করছস না। মানে মুক্তিযুদ্ধটাই তোদের সমস্যা, মুক্তিযুদ্ধটাই তোদের অ্যালার্জি। তারা তোরা কোনো মুক্তিযুদ্ধ বিশ্বাস করস না। বাংলাদেশ বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, সেটাও বিশ্বাস করস না। তখন যে মুক্তিযুদ্ধ একটা হয়েছে সেটাও বিশ্বাস করস না। তোরা বলস ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, মানে তোদেরটাই হচ্ছে বাংলাদেশ এখন নতুন মুক্তিযোদ্ধা, তোদেরটাই এখন বাংলাদেশের নতুন দেশ টু পয়েন্ট জিরো। তোরা এটা ঘুরে ফিরে বুঝাতে চাচ্ছস, মনে প্রাণে ধারণ করস।
তাই না? তাই তো জনগণ ঠিকই বুঝতে পারবে, কিন্তু সময় নিচ্ছে জনগণ। আমরা বুঝে গিয়েছি তোদের এজেন্ডা কি। তোদের এজেন্ডা এই বাংলাদেশের মাটিতে জীবনে বাস্তবায়ন হবে না। তোরও ভালো করে জানাস তোরা যেগুলো করতেছস এগুলা কত বড় ভয়াবহ, শুধু তোদের জন্য না, তোদের সম্পূর্ণ ফ্যামিলির জন্য। এগুলা করে কখনো কেউ পার পায়নি। ইতিহাস বিকৃতি, যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে, এই দেশকে এনে দিয়েছে, আজকে এই কথাগুলো বলতেছস তাদের নেতৃত্বে এ দেশটা স্বাধীন হয়েছে বিদেয় এই কথাগুলো বলতে পারতেছস। আজকে তো ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করেছস, এরা যুদ্ধ করে দেশটা এনে দিয়েছে বিদেয় আজকে এই গণ অভ্যুত্থান করতে পেরেছস। তোদের মতো এরকম আসছে গেছে, কত অভ্যুত্থান হয়েছে, কত মিটিং, কত আন্দোলন হয়েছে, কত কিছু হয়েছে বাংলাদেশে, কত সরকারের পতন হয়েছে, কেউ কাউকে মনে রাখছে? উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনের মধ্যে কতজন নেতৃত্ব দিয়েছে, কাকে কে মনে রাখছে, কে কোথায় এখন? তোদেরকে জাতি মনে রাখবে না। কিন্তু তোদের পরিণতি কি যে ভয়াবহ হবে একমাত্র আল্লাহই ভালো জানে এবং আল্লাহ ঠিক করে রেখেছে তোদের এই পরিস্থিতি। মাথায় রাখিস, অতি বাড়াবাড়ি কখনো ভালো না। ওই কথায় আছে না, খাস বাংলায় নতুন নতুন বাল উঠলে নাকি উল্টে উল্টে দেখে, তোদের নতুন নতুন এখন বাল গজাইছে, সেখানে তোরা উল্টে উল্টে দেখার চেষ্টা করতেছিস, মনে করতেছিস তোরাই বাংলাদেশের এখন কর্তাকর্তা, তোরা যাই বলো সেটাই রায়। মুক্তিযুদ্ধ বলতে কিছু ছিল না, আওয়ামী লীগ বলতে কিছু নেই, সামনে বলবি বিএনপি বলতে কোনো দল নাই, আমরাই সবকিছু, তাই না? জনগণ তো আস্তে আস্তে বুঝতেছে তোদের মোটিভটা, আরো ক্লিয়ার হয়ে যাবে জনগণ। সকলে কমেন্ট করে জানাবেন এই বালপাকনা সার্জিস আলমের সামনে পরিণতি কি হবে। ধন্যবাদ সকলকে।